নমস্কার প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে আবারও কিন্তু নতুন করে অনেকগুলি শূন্য পদে data entry operator পদে একদম নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দু হাজার চব্বিশ সালের নতুন আসা এই নতুন চাকরির আপডেটটিতে এখানে তোমরা প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সি রয়েছে। আবেদন ফর্মটি তোমরা কিভাবে ডাউনলোড করবে কিংবা নোটিশটি কিভাবে ডাউনলোড করবে, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। Official website link W W W dot Kolkata police dot gov dot in. মূলত এটি যদি তোমরা সার্চ করো, অবশ্যই তোমরা দেখতে পারবে এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে লেখাই রয়েছে যে কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট পোর্টাল। বন্ধুরা, এই পোর্টালের মাধ্যমেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট অফ দুশো পঁচিশ data entry operator in Kolkata Police on contractual basis. এখানে তোমরা দেখতে পাচ্ছ হলুদ কালারেরটি ক্লিক করলে নোটিশটি ডাউনলোড হয়ে যাবে এবং সবুজটিতে ক্লিক করলে, প্রসিডে ক্লিক করলে কিন্তু তোমরা এই পোর্টালে একটি আইডি পাসওয়ার্ড তৈরি করে সেখানে কিন্তু তোমাদের নাম নথিভুক্ত করতে পারো কিংবা এই data entry অপারেটর জবে অনলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করতে পারো। তো বন্ধুরা, কয়েকটি স্টেপে কিন্তু তোমাদের আবেদনটি করতে হবে। আবেদনের ভিডিও নেক্সট ভিডিওতে নিয়ে আসব, অবশ্যই তোমরা সে ভিডিওটি দেখে নেবে। চলো বন্ধুরা, নোটিফিকেশানে কি কি তথ্য জানিয়েছে দেখে নিই। তো তার আগে বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ Government of West Bengal Office of Commissioner of Police Kolkata. তো বন্ধুরা, কলকাতা পুলিশের তরফ থেকে কিন্তু এই data entry জবটি রিলিজ করা হয়েছে কিংবা প্রকাশিত করেছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এমপ্লয়মেন্ট নোটিশ নম্বরটি তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং যে ডেটে নোটিশটি প্রকাশিত হয়েছিল সে ডেটটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, আমরা পূর্বেই জানিয়ে দিয়েছিলাম যে data entry operator পদে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। দুইশো পঁচিশটি কিন্তু শূন্য পদ রয়েছে, যা কিন্তু খুব ভালো পরিমাণের ভ্যাকেন্সি রয়েছে। অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু এখানে তোমাদের নেওয়া হবে এবং পরবর্তীতে কিন্তু তারও কাজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে আরও কিন্তু সময়সীমা বাড়ানো হতে পারে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রতি মাসে বেতনটি হবে তোমাদের ষোলো হাজার টাকা করে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবং তোমরা যদি কম্পিউটার ভালোভাবে জেনে থাকো কিংবা গ্র্যাজুয়েশন পাশ করে রয়েছ, অবশ্যই কিন্তু এই পোস্টটির ক্ষেত্রে তোমরা যোগ্য হবে। তো বন্ধুরা, পূর্বেই কিন্তু আমরা জানিয়ে দিয়েছি যে ওয়েবসাইট লিঙ্ক, যা কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ, অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং ভ্যাকেন্সি কিন্তু এখানে ভাগ করা রয়েছে। এখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে U R, S C, S T, O B C, O B C A, O B C B, E W S প্রত্যেকের জন্য কিন্তু এখানে শূন্য পদ ভাগ করা রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এরপর আমরা দেখে নিই ইম্পর্টেন্স ডেট। আজকের ডেটে অর্থাৎ পনেরো তিন দু হাজার চব্বিশ আজ থেকে কিন্তু অ্যাপ্লাইটি শুরু হয়ে গেছে এবং অ্যাপ্লাইটির লাস্ট ডেট কিংবা ক্লোজিং ডেট চার চার দু হাজার চব্বিশ। মোটামুটি কিন্তু অ্যাপ্লাইয়ের জন্য অনেক সময় রয়েছে, অবশ্যই তোমরা নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লাইটি করে ফেলবে অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, অবশ্যই আমরা অ্যাপ্লাইয়ের ভিডিও আনবো, কমেন্টের আকারে জানাও। এবং বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলি দেখছো, নতুন বন্ধুরা সে জেলার নাম লিখে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো। ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।